এখানে যদি সাইকোলজি থেকে আসে, সেখানে বেশ কিছু সমস্যা আমরা দেখছি। তার মধ্যে প্রথম কথা হচ্ছে ক্লিনিক্যাল সাইকোলজি একটা অ্যাপ্লাইড ব্রাঞ্চ। আমরা এখানে অনার্সে পড়ে 3 মাস ইন্টার্নশিপ করি এবং মাস্টার্সে পড়ে আমরা 6 মাস ইন্টার্নশিপ করি। অর্থাৎ আমাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স যেটা আমাদের আছে সেটা সাইকোলজির নাই। এবং ক্লিনিক্যাল সাইকোলজিতে শুধুমাত্র যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড তারাই স্টুডেন্ট হিসেবে পড়াশোনা করতে পারে, কিন্তু সাইকোলজিতে আর্টস, কমার্স, সায়েন্স যে কেউ সেখানে পড়াশোনা করতে পারে। তো তাদের যে সিলেবাস, এটা মানে সায়েন্স রিলেটেড তাদের সিলেবাস না। আমাদের ক্লিনিক্যাল সাইকোলজিতে আমরা অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজি পড়ছি, আমরা কগনিটিভ নিউরোসায়েন্স পড়ছি, কগনিটিভ সাইকোলজি পড়ছি, এই বিষয়গুলো তারা পড়ে আসেনি। তো সেক্ষেত্রে তারা কিভাবে আমাদের ডিপার্টমেন্টে এসে শিক্ষকতা করতে পারে?
2023 সালে আমাদের ডিপার্টমেন্টে যখন প্রথম না দ্বিতীয়বারের মতো টিচার নিয়োগের একটা সার্কুলার দেওয়া হয়, সেইখানে উল্লেখ ছিল শুধুমাত্র ক্লিনিক্যাল সাইকোলজি থেকে অনার্স এবং মাস্টার্স কিন্তু স্টুডেন্টরাই এখানে টিচার হিসাবে নিয়োগ প্রাপ্ত হবেন। কিন্তু বিভিন্ন কারণবশত তখন নিয়োগটা হয়নি। এই রিসেন্টলি 2025 সালে আমাদের নতুন নিয়োগের একটা ব্যাপার আসছে এবং সেখানে দেখছি ওই 2023 সালের যে টিচার নিয়োগের সার্কুলারটা ছিল ওইটার অর্ডিন্যান্স চেঞ্জ করার মাধ্যমে এখানে সাইকোলজিকে ইনক্লুড করা হয়েছে। এবং আপনারা জেনে থাকবেন যে কিছুদিন আগে সাইকোলজির যে নিয়োগটা হলো ওইখানে কিন্তু আমাদের ক্লিনিক্যালের স্টুডেন্টরা এখানে কোনো নিয়োগ করতে পারেনি। তবে যেহেতু আমাদের টিচার নতুন আসছেন, আমাদের চেয়ারম্যান স্যার, উনি হচ্ছেন এনামুল স্যার, সাইকোলজির টিচার এবং উনি আমাদের বর্তমান চেয়ারম্যান। তো উনি আসার পরে মূলত এই কাজটা হয়েছে। উনি যতদিন এখানে আসেনি ততদিন কিন্তু আমাদের এই সার্কুলারের কোনো পরিবর্তন হয়নি। তো আমরা ওনাকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছি। 24 ঘন্টার মধ্যে যদি যে সমস্ত আমরা দাবিগুলো জানিয়েছি এইগুলো যদি উনি আমাদেরকে ঠিক করতে না পারেন, তো সেই ক্ষেত্রে আমরা আমাদের এই অবস্থান কর্মসূচি বলেন বা শাটডাউন বলেন, এটা আমরা চালিয়ে যাব।
আমরা তিনটা দাবি নিয়ে এসেছি। সেটা হচ্ছে, এক হচ্ছে আমাদের শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তিটা দিয়েছে সেখানে আমরা চাই আমাদের সংশোধন আসুক এবং ইন্টার্নশিপের যে ভাতা চালু সেটা আমাদের করুক, এবং তার সাথে হচ্ছে আমাদের সাবজেক্টের বিসিএস এর যে টেকনিক্যাল কোড এটা হচ্ছে আমাদের সাবজেক্ট অ্যাড হোক।
আমরা আমাদের এই 3 দফা দাবি চাই। আমরা যদি আমাদের চেয়ারম্যান আগামী 24 ঘন্টার মধ্যে যদি দাবিগুলো না মেনে নেয়, তাহলে আমরা আমরণ অনশন দাবি করছি।